আসসালামু আলাইকুম, আমি ফারিহা। আমি সরাসরি চলে এলাম আমার একটি নতুন গল্প নিয়ে। আমি এসেছি সুমন ভাইয়ের স্টুডিওতে। আপনারা যারা নিজের গল্পটি নিজে বলতে চান ও সুমন ভাইয়ের স্টুডিওতে আসতে চান, তাহলে সরাসরি সুমন ভাইয়ের সাথে কথা বলে নেবেন। চলুন আমার গল্প থেকে আপনাদেরকে ঘুরিয়ে নিয়ে আসি। রাতের আকাশটা যেন নীল রঙে অদ্ভুত সৌন্দর্য, যে সৌন্দর্য দেখে চোখ ফেরানো যায় না। পূর্ণিমার চাঁদে পুরো গ্রামটা ঝলমল করতেছিল। আমাদের একটি অনেক বড় নদী আছে, চাঁদের আলোতে অনেক দূরের জাহাজটাও দেখা যাচ্ছিল। আমি ফারিহা। আমার এই পৃথিবীতে মা বাবা কেউ বেঁচে নেই। আমার বাড়ি নদীর কিছুটা দূরত্ব। আমার মন খারাপ ছিল, তাই আমি নদীর ঘাটে দাঁড়িয়েছিলাম। হঠাৎ আমার পিছনে কোনো একটি ছেলের কণ্ঠস্বর শুনলাম। পিছনে আসতেই এক ছেলের দেখা। ছেলেটাকে দেখে আমি তো হতভম্ব হয়ে গেছিলাম, কারণ এত মায়াবী চেহারা আর কারো হতে পারে কিনা আমার ধারণা ছিল না, বা আমি জানি না। সে কথা ভাবতে ভাবতেই সেই ছেলেটি আবারও ডেকে উঠল। ডেকে বলল, ফারিহা, তুমি এখানে কি করছো? ছেলেটির মুখে আমার নাম শুনে আমি অনেকটাই অবাক, কারণ এর আগে ছেলেটিকে আমি কখনোই দেখিনি। আবারও ভাবনায় ডুবে গেলাম। তখনই বলল, ফারিহা, তোমার কি খুব মন খারাপ? আমার সাথে কি একটু কথা বলা যাবে? তোমার মনটা যদি আমি ভালো করতে পারি। আমি চমকে উঠে তার কথার উত্তর দিলাম, কি আপনি আমার নাম কি করে জানলেন? আমাদের কি আগে কোথাও দেখা হয়েছিল? ছেলেটি আমাকে বলল, না, তুমি আমাকে চিনো না। তাহলে আপনি আমার নাম কি করে জানলেন? আমি আপনাকে চিনি। আমার সাথে কি একটু বন্ধুত্ব করা যাবে? হ্যাঁ, যাবে না কেন? আপনার নাম কি? আমার নাম রায়হান। আমি এই নদীর ঘাটের আশেপাশেই থাকি। অনেকক্ষণ তার সাথে গল্প করলাম। অতঃপর তার সাথে অনেকক্ষণ গল্প করার পরে আমার মনটা অনেকটাই ভালো হয়ে গিয়েছিল। তার থেকে বিদায় নিয়ে আমি ফিরে গেলাম আমার বাড়ি। বাড়ি যাওয়ার পর আমার কেন জানি না ঘুম আসতেছে না। কেন জানি তার কথা আমার বারবার মনে পড়তে লাগলো। প্রথম দেখাতে যেন তার প্রতি আমার মায়া জন্মে গিয়েছিল। কে সে রায়হান? আগে তো কখনোই তাকে দেখিনি।
তেমনি হাজারো প্রশ্ন আমার মাথায় ঘুরপাক খেতে লাগলো, কারণ ওকে কখনো ঘাটের আশেপাশেই দেখাই যায়নি। আমি আগামীকালকে ওর সাথে আবারও দেখা করতে যাব। যে ভাবনা সেই কাজ। আমি ঘাটের আশেপাশে অনেক লোককেই জিজ্ঞাসা করলাম, কেউ তাকে চিনতে পারেনি। আমি তখন হতাশ হয়ে বাড়ি ফেরার পথে একটি লোকের সাথে দেখা হলো। আমাকে জিজ্ঞেস করলো, কে মা তুমি? রায়হানকে তুমি কেন খুঁজছো? আমি বুক ভরা আশা নিয়ে সেই বৃদ্ধটাকে বললাম, বাবা, রায়হানকে চিনেন? আমি রায়হানের বন্ধু। বৃদ্ধ বলল, রায়হান তো নেই। আমি মনে করেছিলাম রায়হান কোথাও গিয়েছে। আমি জিজ্ঞেস করলাম, কোথায় সে বাবা, আসবে কবে? হঠাৎ বৃদ্ধটি চিৎকার করে কাঁদতে কাঁদতে বলল, মাগো, ছেলে আমার চলে গেছে না ফেরার দেশে, আজ থেকে প্রায় পাঁচ বছর আগে। আমি চমকে উঠে বললাম, আপনি কেন মিথ্যে কথা বলতেছেন? গতকাল রায়হানের সাথে আমার দেখা হয়েছিল। আপনি রায়হানের কি হন? সেই বৃদ্ধটি বলে উঠল, আমি রায়হানের হতভাগ্য বাবা, এখনো বেঁচে আছি। তখন আমি কাঁদতে কাঁদতে ফিরে গেলাম আমার বাড়ি। রাত যখন আবারও গভীর হলো, সেই একই কণ্ঠস্বর থেকে ডাক দিল, ফারিহা, আছো কি তুমি? আমি দৌড়িয়ে গেলাম, তাকে জিজ্ঞেস করলাম, কোথায় ছিলে তুমি? জানো কি, এক বৃদ্ধ বলেছে তুমি নাকি বেঁচে নেই। আমি তোমাকে অনেক ভালোবাসি রায়হান। কেন জানি না তোমার মৃত্যুর কথা শুনে আমার কলিজাটা কেঁপে উঠেছিল। তখনই আমি বুঝতে পেরেছি আসলে আমি তোমাকে অনেক ভালোবেসে ফেলেছি। আমি তোমাকে অনেক ভালোবাসি রায়হান। রায়হান বলল, হ্যাঁ, আমিও তোমাকে প্রচণ্ড ভালোবাসি। আজ যে বৃদ্ধটির সাথে তোমার দেখা হয়েছিল সে আর কেউ না, সে আমার বাবা। আমি বললাম, তাহলে তোমার বাবা যে বলল তুমি বেঁচে নেই, তুমি তো আমার সামনেই দাঁড়িয়ে আছো। ছেলেটি আমাকে বলল, ফারিহা, তোমাকে একটা কথা বলবো, তুমি আমার থেকে দূরে চলে যাবে না তো? আমি বললাম, না, আমি তোমাকে ছেড়ে কোথাও যাব না, আমি তোমাকে অনেক ভালোবাসি। তুমি ছাড়া এ পৃথিবীতে আমার আর কেউ নেই, তাই তোমাকে ছেড়ে যাওয়ার প্রশ্নই ওঠে না। তুমি কথা দাও আমাকে কখনো ছেড়ে যাবে না, আমি তোমাকে ছাড়া বাঁচব না। রায়হান, প্লিজ আমাকে কখনো ছেড়ে যাবে না তো?
কথা দাও, বলো আমার সাথে তোমার কি কথা আছে যা বললে আমি তোমাকে ছেড়ে চলে যাব? ছেলেটি বলল, আমি আর বেঁচে নেই, এটাই সবথেকে বড় সত্যি। আমার মাথায় যেন আকাশ ভেঙে পড়ল। আমি বললাম, তাহলে তুমি আমার সামনে দাঁড়িয়ে আছো কিভাবে? সেই উত্তর দিল, আমি একজন আত্মা, আমি এখানেই বাস করি, আমি সবসময় তোমার আশেপাশেই থাকি, তোমাকে অনেক দিন যাবৎ দেখতেছি। প্রথম দেখাতেই আমি তোমাকে ভালোবেসেছিলাম, তোমার সাথে দেখা করব, তোমার সামনে আমি কবে যাব আমি তা কল্পনা করতেছিলাম। আমার মনে হাজারো কথা তোমাকে বলার ছিল, তাই একদিন হঠাৎ দেখলাম তুমি নদীর পাশে দাঁড়িয়ে আছো। সেদিনই সিদ্ধান্ত নিলাম আমি তোমার কাছে যাব। তাই তো তোমার সাথে বন্ধুত্বর হাত বাড়ালাম। তুমি যখন আমার কথা বারবার রাতে ভাবতেছিলে তখনও আমি তোমার পাশেই ছিলাম। আমি জানতাম তুমিও আমাকে ভালোবাসবে। অতঃপর যা হলো, আমি বললাম, কোনো ব্যাপার না, তুমি এই দুনিয়ার না হলে কি হয়েছে, তবুও আমি তোমাকেই ভালোবাসবো, কথা দিলাম। আমি আমাদের ভালোবাসা না হয় এভাবেই থাক, কারণ মানুষ মানুষের ভালোবাসা হয় স্বার্থের কারণে। তোমার আমার ভালোবাসা হবে নিঃস্বার্থে। এভাবে আমাদের ভালোবাসার গল্পটি আমাদের ভালোবাসার গল্পটি এখানেই সমাপ্ত। অদৃশ্য ভালোবাসা, যে ভালোবাসা কেউই জানে না। আপনাদের মাঝে আমি তুলে ধরেছি আমার এই নিঃস্বার্থ ভালোবাসা। গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সবার মাঝে শেয়ার করে দিবেন, আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন, কারণ আমাদের নতুন নতুন গল্প সবার আগে আপনাদের কাছে পৌঁছানোর জন্য। আমি আর কথা বাড়াবো না, সরাসরি চলে যাব পরের এপিসোডে। আপনারা যদি আমার পাশে থাকেন, আমার গল্পটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের জন্য নতুন নতুন গল্প নিয়ে আমি আবারও হাজির হয়ে যাব। চলুন আমরা গল্পে ফিরে যাই। আমি যখন সর্বপ্রথম বাড়িতে গেলাম, আমার কখনো গ্রামে অতটা যাওয়া হয়নি। আমার বয়স যখন ষোলো থেকে আঠারো, আমি টাউন অঞ্চলে বড় হয়েছি, তাই গ্রামের সম্পর্কে আমার কিছু ধারণা নেই।
আমার চাচাতো ও মামাতো বোন, আসলে আমার নানা বাড়ি ও দাদা বাড়ি একই সাথে, তাই কোথাও যেতে হয়নি। আমার চাচাতো বোন ও মামাতো বোনকে নিয়ে আমার চাচা ও মামাকে নিয়ে বাজারে গিয়েছিলাম। যাওয়ার পর ওখান থেকে আস্তে আস্তে প্রায় সন্ধ্যা হয়ে এলো। ও, আপনাদের মাঝে তো বলাই হয়নি যে আমার দাদার বাড়ি ছিল একটু জঙ্গলের টাইপের মধ্যে। আসলে দেশগ্রাম কীরকম আপনারা তো জানেনই, চারিপাশে গাছপালা আর আড়া জঙ্গল। আড়া জঙ্গল বোঝাতে আমরা বলি বাঁশতলা। তো আমি যখন বাজার থেকে আসার টাইমে আমার খালাতো বোন ও মামাতো বোন বলেছিল যে চুলটা বেঁধে নে। আসলে আমরা বাজারে গিয়েছিলাম একটু ঘুরতে। ঘুরতে যেয়ে আমরা অনেক ধরনের ভাজা জিনিস এনেছি, আবার খেয়ে এসেছি। আমার মামাতো বোন ও খালাতো বোন বলতেছিল, মিথিলা চুলটা বেঁধে নে, কারণ আমাদের এলাকায় রাস্তাঘাট এতটা ভালো না। আমি ওদের কথা পাত্তাই নেইনি, কারণ আমি মনে করেছি ওরা আমার চুল দেখে হিংসা করে। আসলে আমার চুলগুলো অনেক লম্বা ছিল আর কুকড়া ছিল। আমি ওদের কথা পাত্তা না দিয়ে হাসি ঠাট্টায় মেতে গেলাম। এরকম করতে করতে হঠাৎ একটি ঠান্ডা হাওয়া আমার গায়ের সাথে বাজায়। কিছুটা অদ্ভুত মনে হলেও আমি পাত্তা দিইনি, কারণ আমি একজন টাউন অঞ্চলের মেয়ে। ভূত সম্পর্কে আমার অতটা বিশ্বাস নেই। যেহেতু আমি বিশ্বাস করি না, তাই যেহেতু আমি ওইসব বিশ্বাস করি না বিধায় সব কিছুকে তাচ্ছিল্য করে আমরা হাসি ঠাট্টা করতে করতে বাড়িতে গেলাম। বাড়িতে যাওয়ার পর আমার নানা নানি ও মামামিরা যেগুলা রান্না করেছিল আমরা সবাই একসাথে বসে মজা করে খেয়েছিলাম। অতঃপর আমরা যখন শুতে গেলাম তখন মানুষ বেশি হওয়া বিধায় আর কিছুটা গরম পড়েছিল, তার জন্যে আমি, আমার মামাতো বোন, মামাতো ভাইয়েরা ও তার ছোট্ট ছেলেপেলেরা আমরা সবাই মাটিতে শুয়েছিলাম। আমি ছিলাম দরজার পাশে। যেহেতু আমি দরজার পাশে ছিলাম তাই দরজার কাছে থাকাতে আমার মামাতো বোন বলল, বোন দরজাটা লাগিয়ে দে। অতঃপর আমি যখন দরজাটা লাগিয়ে শুতে গেলাম তখন হঠাৎ দরজাটা নিজে নিজে খুলে গেল। কিছু বুঝতে না পারায় আবার গিয়ে দরজাটা লাগিয়ে দিলাম। লাগানোর পর শুতে গেলাম, আবারও সেম ঘটনা। অতঃপর এদিক ওদিক তাকিয়ে দেখলাম কেউ নেই, ছোট বাচ্চারাও নেই। যদি দরজাটা খুলতেও যায় দু থেকে তিন সেকেন্ড লাগবে। আমি তো দরজার কাছেই আছি, তবে কেন একলা একলা দরজাটা খুলে যাচ্ছে তার কিছু আন্দাজ করতে পারছি না। কেন এরকম হচ্ছে? আমি তো ওসব বিশ্বাসও করি না, তবে মনের মধ্যে কিছু কথা ঘুরপাক খাচ্ছিল। কাউকে কিছু বলিনি। আমি আবারও দরজাটা লাগিয়ে দিলাম, আর কিছু হলো না। তারপর মাঝরাতে হঠাৎ নিজেকে উপস্থিত করতে পারলাম, ঠান্ডা কিছুতে আছি, হয়তো কেউ আমার মাথায় হাত বুলিয়ে দিচ্ছে। বুঝতে পারলাম না কার হাত ছিল সেটা, তবে অতিরিক্ত ঠান্ডা ছিল। দরজা পাশে তাকিয়ে দেখলাম দরজাটা খোলা, কুটকুটে অন্ধকার আর কেমন ধরনের এক ধরনের গন্ধ, যা বিশ্রী স্মেল আসতেছে। বুঝতে পারলাম না এটা কিসের স্মেল, তবে একটু ভয় মনের ভিতরে কাজ করতে লাগলো। কি হতে লাগলো আমার সাথে, কেন এটা হতে লাগলো আমি কিছুই বুঝলাম না। আচ্ছা যাই হোক, কাউকে কিছু না বলে রাতটা কাটিয়ে দিলাম। কাটানোর পরে হঠাৎ নানিকে জিজ্ঞাসা করলাম, আচ্ছা নানি, তোমাদের এখানে জায়গাটা কিরকম গো? তো নানি বলল, ওই যে বাঁশঝাড় আছে না, ওদিক দিয়ে একটু সাবধানে চলাফেরা করবি, কারণ ওই জায়গাটা আসলে অনেকটা খারাপ। শুনেছি তুই নাকি কালকে চুল ছেড়ে এসেছিস, দেখিস তোর যদি কোনো ধরনের অনুভূতি হয় আমাদেরকে বলবি। আমি নানিকে কিছু বলি নাই, কারণ আমি ওসব বিশ্বাস করি না। পরের দিন সেম ঘটনা, আমি আবারও দরজার পাশে শুয়েছিলাম। আমি দরজাটা লাগার মাত্র দরজাটা খুলে যাচ্ছিল, বুঝতে পারি না এটা কেন। তবে রাত যখন মাঝ, ঠিক রাত একটা হয়তো তেমনও টাইম হবে, আবারও সেম ঘটনা। আমার মাথার উপরে কে জানি হাত বুলিয়ে দিচ্ছে, ঠান্ডা হাওয়া ও বিশ্রী গন্ধ। এবার আর চুপ থাকতে পারলাম না, কে কে বলে চিৎকার করে ওকে জিজ্ঞেস করলাম। ও আমার মুখটা চেপে আমার দিকে তাকিয়েছিল। ওকে দেখতে পাইনি, কিন্তু ওর দুটি চোখ লাল হয়ে আমার দিকে তাকিয়ে আছে।
অতঃপর সেই চোখগুলো দেখে আমার গায়ে অতিরিক্ত ঘাম দিল, মনে অতিরিক্ত ভয়। বুঝতে পারছি না কিভাবে চিৎকার দিব, কারণ ও আমার মুখ চেপে ধরে রেখেছে। কেন আমার সাথে এমনটা হচ্ছে আমি বুঝতে পারলাম না। তবে কি ওদের কথা শোনাটা আমার উচিত ছিল? এসব কথা ভাবতে ভাবতে কখন যে জ্ঞান হারিয়ে ফেললাম তা কল্পনার বাহিরে। সকাল যখন আটটা বাজলো, আমার নানা ও নানি ডাকতে ডাকতে আমার মুখে পানি ছিটালো। উঠে আমি তো নানিকে ভয়েতে ধরে চিৎকার করে কান্না করতে লাগলাম ও বলতে লাগলাম, নানি তোমার কথা ঠিক, কালকে রাত্রে আমার সাথে এরকম এরকম ঘটনা হয়েছে। বিশ্বাস করো নানি, আমি চিৎকার করতে চেয়েছিলাম কিন্তু আমি চিৎকার করতে পারি নাই। নানি বলল, তোকে বলেছিলাম তুই এরকম করে চলাফেরা করিস না, এই জায়গাটা ভালো না, তুই আমার কথা কেন শুনলি না? চল তোকে কবিরাজের কাছে নিয়ে যাব। অতঃপর কবিরাজের কাছে যখন গেলাম, কবিরাজ বলল আমাকে নাকি ওর পছন্দ হয়েছে, তাই আমাকে কিছুই করবে না, কিন্তু হ্যাঁ যদি আমাকে ছাড়াতে হয় তাহলে আমার চুল কাটতে হবে। এটা শুনে আমি অনেক অবাক হয়ে গেছি, আমার চুলের সাথে ওর কিসের ফাংশন? বল অতঃপর বলল যে ওর চুল ও অনেক পছন্দ করেছে, চুল পছন্দ করাতে ও আমার সাথে এসেছে। তারপর কবিরাজ একজনের উপর হাজির করালো। হাজির করায় ওকে জিজ্ঞেস করলো, তুই কেন এসেছিস? বলল, আমি ওই মেয়েটাকে অনেক পছন্দ করেছি, মেয়েটার সাথে আমি সংসার করতে চাই। কবিরাজ বলল, জিন ও মানুষ কখনো সংসার বা ভালোবাসা হয় না, তুই ওকে কিভাবে ছাড়বি? জিন বলল যে না, আমি ওকে ছাড়তে পারবো না, আমার ওকে অনেক ভালো লেগেছে, আমি ওকে অনেক ভালোবাসি। যদি আমি খারাপই হতাম তাহলে ওকে তো ওখানেই মেরে ফেলতাম, কিন্তু আমি তা করিনি, কারণ আমি ওকে অনেক ভালোবাসি। ওর চুল আমাকে অনেক আকৃষ্ট করেছে। অতঃপর কবিরাজ তাকে বলল, তুই যদি না যাস তাহলে তোকে বোতলবন্দি করব। ছেলে বলল যে না, আমি ওকে ছাড়তে পারবো না, আপনি যদি আমাকে মেরে ফেলেন তো মেরে ফেলেন, কারণ আমি ওকে মন থেকে ভালোবেসে ফেলেছি, ওকে ছাড়া আমার পক্ষে সম্ভব না। অতঃপর জিনের সাথে অনেক কিছু করলো, করার পর যখন হলো না তখন আমাকে জিজ্ঞেস করলো, তুমি কি চাও? আমি বললাম, আমি আপনার সাথে থাকতে চাই না, কারণ আপনার সাথে আমার যায় না, আপনি জিন আমি মানুষ, আপনি যদি চান তাহলে আপনি চলে যান, আমার ভালো চলে।
অতঃপর আমার কথা শোনার পর বুঝতে পারলাম না কি হলো। বুঝতে না পারাতে জিজ্ঞেস করলাম, এ লোকটির কি হলো, ও আর কথা বলতেছে না কেন? তখন কবিরাজ বলল, ও চলে গেছে, তোমার জীবনে আর নাও আসতে পারে, আর যদি আসেও তুমি তাকে ভয় করিও না, কারণ ও তোমাকে কোনো ক্ষতি করবে না। ভালো যেহেতু বেসেছে, তোমাকে হয়তো দেখতে আসবে। আসলে এ কথাটা সত্যি, আমার যখন মন খারাপ থাকে ও আমার কাছে আসে। বিশ্বাস করবেন না, ওর আসল চেহারাটা এতই সুন্দর যা মানুষ খুলে আছে কিনা আমি জানি না। হঠাৎ হঠাৎ যখন দেখতে পাই তখন কিছুই করে না, খালি বসে থাকে আমার পাশে। আমার যখন অতিরিক্ত মন খারাপ থাকে তখনই আমি তাকে দেখতে পাই, তাছাড়া আসে না। ওকে আমি মাঝে মধ্যে জিজ্ঞাসা করতাম, তুমি কেন আসো? ও কিছু বলতো না, শুধু চুপ করে থাকতো আর আমাকে দেখতো। আপনাদের মাঝে আমার এই সত্য ঘটনা তুলে ধরলাম, জানি না কেমন লাগবে আপনাদের। আমি এ প্রথম আপনাদের মাঝে আসলাম। আমার কথায় যদি কোনো ভুল থাকে আপনারা মাফ করে দিবেন। আসলে আমি কখনো বানাওয়াট কথা বলি নাই, এখানে আমার একটা জীবনের গল্প বলে দিলাম। আপনাদের যদি ভালো লাগে গল্পটা সবার মাঝে শেয়ার করবেন। ও আপনারা সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।
যাই হোক, মিথিলার গল্পটি আমার তো অসম্ভব ভালো লেগেছে। একটি মেয়ের মুখে এত সুন্দর কথা আর এত সুন্দরভাবে সবার মাঝে প্রকাশ করেছে, সত্যি মন ছুঁয়ে যাওয়ার মতো। মেয়েটি মনে অনেক দুঃখ ছিল। মেয়েটি হয়তোবা তার মন খারাপ হলে জিনটিকে অনেকটাই মিস করত, তার কারণে হয়তোবা জিনটি তার কাছে এসে উপস্থিত হতো। যাই হোক, গল্পটি তো আমার প্রচণ্ড ভালো লেগেছে। আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। যে এরকম ঘটনা যদি আপনার সঙ্গে ঘটে যেয়ে থাকে তাহলে আমাদেরকে পাঠাতে পারেন, আমাদেরকে ইমেল বা হোয়াটসঅ্যাপে পাঠাতে পারেন। আমাদের ইমেল অ্যাড্রেস ভূতের বাড়ি zero zero at the rate Gmail dot com এবং WhatsApp number zero one nine six two one three five six zero eight. আমাদের ইমেল বা হোয়াটসঅ্যাপে আপনার সঙ্গে ঘটে যাওয়া ঘটনাটি পাঠাতে পারেন। আর যদি আপনি স্টুডিওতে এসে ঘটনাটি প্রকাশ করতে চান তাহলে অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে জানিয়ে দেবেন, আমি আপনাকে আমার স্টুডিওতে আনার চেষ্টা করব ইনশাআল্লাহ। যাই হোক, আমি আর কথা বাড়াবো না, বরাবরের মতো একটি কথাই বলতে চাই, আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।
ভূতের বাড়ি, এখানে গল্প নয়, ঘটনা শোনানো হয়।